ইবাদত শব্দের অর্থ আনুগত্য করা, গোলামি করা, নির্দেশ মেনে চলা, চাকুরি করা। আমরা আনুগত্য করব, নির্দেশ মানব শুধু আল্লাহর। আল্লাহর নির্দেশের সাথে দুনিয়ার কারো নির্দেশ যদি সাংঘর্ষিক হয়, কন্ট্রাডিক্টরি হয়, তাহলে দুনিয়ার যেই এ নির্দেশ দেখ তারটা বাদ, গ্রহণ করব কারটা? হাদিস হলো লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। খালেক আল্লাহ তাআলা যে বিষয়ে নারাজ হন, অসন্তুষ্ট হন, এমন বিষয়ে দুনিয়ার কোনো মানুষের আনুগত্য করা যাবে না। সে যেই হোক তার কথা বর্জনীয়। বরং আপনি আল্লাহর গোলাম, এই জন্য আপনার জীবনের বটম থেকে টপ, আপনার জীবনের প্রতিটি পরতে পরতে, প্রতিটি জায়গায়, এভরি হোয়ার এভরি মোমেন্ট আপনি আল্লাহর গোলামি করবেন। আল্লাহ আপনাকে শুধু তার গোলামির জন্যই বানাইছেন। তিনি বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার আনুগত্যের জন্য, গোলামির জন্য, ইবাদতের জন্য। তাহলে আপনি মানুষ থাকবেন যতদিন, আল্লাহর গোলামি করতেই হবে ততদিন। আপনি মানুষ হিসাবে থাকবেন যেখানে, আল্লাহর গোলামি করবেন আপনি সেখানে। আপনি যখন মসজিদে, আপনি গোলামি করবেন কার? আর আপনি যখন সংসদে, তখন গোলামি করবেন কার? না সরকারের। যখন আপনি মসজিদে তখন গোলামি করবেন আল্লাহর। যখন আপনি সচিবালয়ের চেয়ারে সচিব, মন্ত্রণালয়ের চেয়ারে মন্ত্রী, আদালতের চেয়ারে হাকিম, তখন আপনি বলেন আমি তো আইনের হাতে বন্দী, আমি তো চাকরি করি সরকারের, এই জন্য আল্লাহর আইন তখন আর মানি না, সরকারের আইন মানি। তাহলে বোঝা গেল আপনি আল্লাহর প্রকৃত গোলাম হতে পারেন নাই। আপনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন তার গোলাম, এই জন্য আপনি যখন যেখানে থাকবেন সেখানে গোলামি করবেন কার? আল্লাহর আইন মানতে গিয়ে দুনিয়ার কারো আইন যদি সংঘর্ষ তৈরি করে সেটা প্রত্যাখ্যাত হবে, সেটা আপনি মেনে নিতে পারেন না, সেটা মানা জায়েজ নাই। তবে হ্যাঁ, পরিস্থিতির কারণে যদি আপনি সেখানে মানতে বাধ্য হন, এতটাই আপনি বাধ্য, কিছু করার আপনার নাই, তাহলে ওই আইনের সাথে অন্তরে অবশ্যই দ্বিমত পোষণ করতেই হবে।
যেমন আজকে আমি যখন গাড়ি চালিয়ে ঢাকা থেকে এসেছি, ইসলামের আইন হলো মানুষ যখন হাঁটবে, মানুষ যখন চলবে, রাস্তার বামে চলবে না ডানে চলবে।
ডানে,
শরীয়তের বিধান কি?
ডানে, ডান পাশ,
বাম পাশ না ডান পাশ? কিন্তু আমি যখন ঢাকা থেকে আসছি আমার গাড়ি কোন পাশে ছিল?
বাম পাশে,
তাহলে আমিও বাম পাশে চলতে বাধ্য হয়েছি।
ঠিক
কারণ যদি আমি ডান পাশে গাড়ি চালাতাম তাহলে আমার গাড়ির নিচে অন্য মানুষ পড়ে মরার সম্ভাবনাও, আরেকটা গাড়ি আমার গাড়িকে আঘাত করার সম্ভাবনাও ছিল।
ছিল।
এত করে আমার নিজের জীবনটাও ঝুঁকিতে পড়ে যেতে পারত। আমি যখন বাম পাশ দিয়ে গাড়ি চালিয়েছি আমি তখন বাধ্য হয়ে চালাইলাম, কিন্তু যদি আমাকে কখনো রাষ্ট্র ক্ষমতা দেয়া হয় তখন আমি অবশ্যই কিভাবে ডান পাশে গাড়ি চালানো যায় ওই আইন বানানোর জন্য আমি চেষ্টা করবই। আমার ভাইয়েরা, আপনি অন্তরে আল্লাহর আইনের সাথে একাত্মতা পোষণ করবেন। পরিস্থিতির কারণে যদি আপনি বিপরীত কিছু করেনও, আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুর ব্যক্তিকে ক্ষমা করেন। এই জন্য আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত, ইসলামের একটি বড় মূলনীতি হলো যদি অতি জরুরি হয়ে যায় তখন হারাম জিনিসও হালাল হয়ে যায়। আপনার স্ত্রীর প্রেগনেন্সির ব্যথা উঠেছে, বাড়িতে চেষ্টা করেছেন অনেকভাবে, তার ডেলিভারি হয়নি, সন্তান প্রসব করতে পারছে না, সন্তানের মাথার একটা অংশ দুনিয়ায় এসে বাকিটা আটকা পড়ে গেছে। এই অবস্থায় আপনি তাকে হাসপাতালে নিলেন। হাসপাতালে নেয়ার পরে এখন ডাক্তাররা বলল তাকে সিজার করতে হবে। এখন আপনার স্ত্রীর সিজারের জন্য মহিলা ডাক্তার দরকার, নারী মানুষ, তার পর্দার প্রশ্ন। কিন্তু ফেনীতে কোনো হাসপাতালে মহিলা ডাক্তার নাই। এ ক্রিটিক্যাল মুহূর্তে তাকে অন্য কোথাও নেয়ার অবস্থাও নাই, রুগী মরে যেতে পারে। তাহলে ওই কঠিন মুহূর্তে পুরুষ ডাক্তারও যদি আপনার স্ত্রীকে দেখে, তার পর্দাটা যদি তখন লঙ্ঘিত হয়, আল্লাহ মহিলাকে জন্য শাস্তি দেবেন না, কারণ সে এ কাজে তখন বাধ্য। ওজর আছে যতটুকু মাফ হবে ততটুকু।
এখন এই যে বাংলার জমিনের কোথাও আল্লাহর আইন পাওয়া যায় না, এই আল্লাহর আইন না পাওয়ার কারণে এখন মানুষগুলো দুভাগে বিভক্ত হলো। একদল ব্রিটিশ আইন পাইয়া তারা সাপোর্ট করে বসে আছে খুশি, আরেক দল ব্রিটিশ আইনের বিপক্ষে আল্লাহর আইন কায়েমের কথা বলে যাচ্ছে সদা সর্বদা। তারা চেষ্টা করছে কেমনে ব্রিটিশ আইন সরাইয়া আল্লাহর আইন ঢুকানো যায়। যারা ব্রিটিশ আইন সরাইয়া আল্লাহর আইন ঢুকাবে, তারা পরিস্থিতিতে বাধ্য হইয়া ব্রিটিশ আইন যদিও মানে, ওজরের কারণে আল্লাহ তাদের ক্ষমা করে দেবে। কিন্তু যারা ব্রিটিশ আইনের পক্ষে চলে গেছে, সাপোর্ট করছে, তাদেরকে ভোট দিচ্ছে, তাদের ভোটার হয়েছে, সহযোগী হয়েছে, তারা আল্লাহর আইনের বাহিরে গিয়া ব্রিটিশ আইন সাপোর্টের কারণে আল্লাহর গোলাম আর থাকলো না। আর যারা আল্লাহর গোলামির খাতায় তাদের নামটা রাখতে পারে নাই, তারা জান্নাত পাবে না। কেন জান্নাত পাবে না? এবার শুনুন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে যখন জান্নাতের ফয়সালা দেবেন, তখন জান্নাতে দেওয়ার আগে আল্লাহ তাআলা বলবেন ফাদখুলি ফি ইবাদি, তারপরে বলবেন ওয়াদখুলি জান্নাতি। শুরুতে বলবেন না জান্নাতে প্রবেশ করো, বরং আল্লাহ তাআলা শুরুতে বলবেন ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের কাতারে আগে ঢোকো। তাহলে যারা আল্লাহর বান্দা হিসাবে জীবন যাপন করেছে, পুরা জীবনে সব জায়গা আল্লাহর আনুগত্য করার সিদ্ধান্ত নিয়েছে, তারাই সেদিন কাতারের মাঝে ঢুকবে। এবার যারা কাতারে ঢুকেছে, আল্লাহ তাদেরকে বলবেন ওয়াদখুলি জান্নাতি, এবার আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহর জান্নাতে যেতে হলে আল্লাহর গোলামদের কাতারে ঢোকা দরকার আছে না নাই? জোরে কথা বলতে হবে, আছে না নাই? গোলামের কাতারে না ঢুকে জান্নাত পাওয়া যাবে? এখন গোলামের কাতারে মরার পরে ঢুকবেন না মরার আগে? মানুষ বড় চালাক, তারা যখন কোনো মানুষ মরে তখন তারা সবাই মিলে গোলামের কাতারে ঢুকায়। কবরে রাখার সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে তোমাকে রাসূলের দলে তুলে দিলাম। তারা জানে আল্লাহর গোলাম হইতে হলে রাসূলের দলে যেতেই হবে।
এই জন্য যেই যে দল করুক, মরার পরে তাদের দলে আপনাকে আর রাখবে না, বরং তারা সবাই মিলে চালাকি কইরা আপনারে ভিন্ন একটা দলে তুলে দেবে। ওই দলটা হলো রাসূলের দল। তাই সবাই মিলে দোয়া করে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নাম লইয়া রাসূলের দলে তোমার তুলে দিলাম। অথচ এই লোকটা মরার আগের দিনও অন্য দলে ছিল, রাসূলের দলে যায় নাই, বরং যারা রাসূলের দল করছে ওরারে মৌলবাদী বলে গালি দিছে, ওরারে রাজাকার কইছে, জঙ্গি কইছে। মরার পরে আবার নিজের লোকেরাই কয়, আমার দলে থাকলে ফেরেশতা পিটাইয়া চামড়া তুইলা ফেলবে, এজন্য তোরে আমরার দলে আর রাখমু না, রাসূলের দলে দিয়া দিলাম। এখন যারা ওই মরা লাশ রাসূলের দলে দিছে, তারা নিজেরা কিন্তু সবাই রাসূলের দলে এখনো যায় নাই, তারা ঠিকই অন্য দলে থেকে গেছে। তারাও মরলে অন্যরা তাদেরকে রাসূলের দলে তুলবে, অথচ মরা লাশের প্রয়োজন রাসূলের নাই।